পাঞ্জাব এফসিকে চার শূন্য গোলের ব্যবধানে হারাতে পারলে eastbengal আট নম্বর পজিশনটা কংক্রিট করে লিগ টেবিলে ওপর দিকে উঠে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ কিন্তু এই মুহূর্তে করে নিতে পারবে। এবং এই পাঞ্জাব এফসির বিরুদ্ধে চার শূন্য গোলে জয়টা যখন লাস্ট ভিডিওতে বলেছিলাম তখন অনেকে অনেক নেগেটিভ ওয়েতে চলে গেছিলে, হ্যাঁ যাওয়াটা খুব বেশি স্বাভাবিক, বাট দেখো পাঞ্জাব এফসি যেটা তোমরা পারফরমেন্স বলছো সেটা লাস্ট কয়েক ম্যাচে কি আছে, বা এই পাঞ্জাব এফসির ফার্স্ট লেগের পারফরমেন্স এবং সেকেন্ড লেগের পারফরমেন্স পুরো উল্টে গেছে। ফার্স্ট লেগে যে পাঞ্জাব এফসি বড় বড় টিমের বিরুদ্ধে জয় তুলে নিচ্ছিল, তাদের চাপে ফেলছিল, সেই পাঞ্জাব এফসি পরের সেকেন্ড হাফ আসতে আসতে বা সেকেন্ড লেগ আসতে আসতে পুরোপুরি পাল্টে গেছে। গোটা টিমের প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স গ্রাফ একেবারে তলানিতে ঠেকেছে। লাস্ট পাঁচ ম্যাচে পাঞ্জাব এফসি একটা জিতেছে, eastbengal এই খোড়া টিম নিয়েও দুটো ম্যাচ জিতেছে। এবং ফার্স্ট লেগে যে পাঞ্জাব এফসি দুর্দান্ত লড়াই দিচ্ছিল বড় বড় টিমের এগেনস্টে, সেই পাঞ্জাব এফসিকে eastbengal যদি চার দুই গোলে হারাতে পারে, সেকেন্ড লেগের পাঞ্জাব এফসিকে চার শূন্য গোলে কেন হারাতে পারবে না? দেখো, এর জন্য পাঞ্জাব এফসির এগেনস্টে eastbengal কোচ অস্কার ব্রুজনকে ডেভিডকে প্রথম থেকে শুরু করতে হবে। অনেক জায়গায় শোনা যাচ্ছে নাওরেম মহেশ সিংকে মাঝখান দিয়ে ইউজ করার কথা, বাট যেখানে সেলিস নেই বা অনিশ্চিত, যেখানে নাওরেম মহেশ সিং এর জায়গাটা অবশ্যই বাদিকের চ্যানেলে শিফট হবে। এবার অনেকে বলবে তো কি হয়েছে, কারণ এই ম্যাচে নন্দা কুমারও অনিশ্চিত। এই কারণেই আমি বলছি যে সল ক্রেসপো যখন ফিরেছে, তিনি ফার্স্ট ফেরার পর প্রথম ম্যাচে ফিট না থাকলেও তিনি সেকেন্ড ম্যাচ মোহামেডান ম্যাচে গোল পেয়েছেন এবং অবশ্যই অনেকটা বেশি ফিট হওয়ার একটা ভালো টাইম জোন পেয়েছেন, গেম টাইম পেয়েছেন। তাই তাকে মাঝখানে রেখে সৌভিকের পাশে লেফট চ্যানেল দিয়ে বা লেফট উইংয়ে নাওরেম মহেশ সিংকে ইউজ করো, বাদিকের চ্যানেলে এই ডান দিকের চ্যানেলে ইউজ করো বিষ্ণুকে। তাতে অনেক বেশি এরা নিজেদের মধ্যে রোটেট করতে পারবে এবং অবশ্যই সল ক্রেসপো এবং নাওরেম মহেশ সিং কন্টিনিউয়াস তাদের জায়গাটা সোয়াপ করে খেলতে পারবে, কারণ সাউল ক্রেসপো তো বাদিকের চ্যানেলটা কিছুটা হলেও ইউজ করতে পারবে, আর নাওরেম তো অবশ্যই লাস্ট কয়েক ম্যাচ ধরে যেভাবে অ্যাটাকিং মিডিও রোলটা প্লে করেছে এবং হোল্ডিং প্লেটা করেছে, তাতে অবশ্যই ও মাঝখানের চ্যানেলটা অপারেট করতে পারবে। নিশু কুমার এবং রাকিব দুই ব্যাক অনবরত যদি উইংয়ে আক্রমণে উঠে আসে, কন্টিনিউয়াস শাফেল করে এগিয়ে যায়, তাহলে কিন্তু অনেক বেশি চাপে পড়বে। এবং মেসি বাউলির যে হাইটটা রয়েছে, তিনি শুধু গোল করেন না বা জাস্ট বক্স স্ট্রাইকার হিসাবে দাঁড়িয়ে থাকেন না, তিনি অনেক বেশি অ্যাক্টিভ, তাই তাকে ফার্স্ট লেগে শুরুটা দেওয়া উচিত হবে। যদি জেকসন সিং খেলতে পারে তাহলে জেকসন সিংকে অবশ্যই ভেবেচিন্তে দেখা উচিত। তাও মেবি সৌভিক ফার্স্ট শুরুটা করবে, জিকসন সিং সাবস্টিটিউট হিসাবে থাকবে। এই কিন্তু প্রথম একাদশ, এরকম একটা প্রথম একাদশ নিয়ে eastbengal কোচ অস্কার ব্রুজনকে দল সাজাতে হবে। কারণ যদি ডেভিডকে সেই সুপার সাব হিসাবে নামানো যায় বা নামানো হয়, সেটা কিন্তু কোনো মতেই উচিত হবে না, কারণ ডেভিড গোলের মধ্যে আছে, দিমির থেকে অনেক কম টাইম পেয়ে অনেক বেশি কনভার্সন আছে। তাই অবশ্যই ডেভিডকে প্রথম শুরুটা দিয়ে eastbengal কোচ অস্কার ব্রুজনের এই ম্যাচ থেকে তিন পয়েন্ট এবং আট নম্বর পজিশনটা কমপ্লিট করাটা দরকার।